বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম। গতকাল অশ্বিনী কুমার টাউন হলে প্রথম আন্তর্জাতিক কিরাত সম্মেলন 25শে আগস্ট 2025 সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের জননন্দিত কারি ও আরবি সুরের ওস্তাদ আব্দুল ওহাব আনসিনি হাফিজাহুল্লাহ। আরও ছিলেন বিশ্বজয়ী কারীদের, হাফেজদের ওস্তাদ, দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ কারীদের অন্যতম শায়েখ কারি নাজমুল হাসান সাহেব। আমরা তাদের আমাদের রিসিভ গেস্টে স্বাগত জানাতে পেরে সত্যি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এয়ারপোর্ট থানার ওসি সাহেব এবং তার সহকর্মীদের উপর, যারা আমাদের প্রোটোকল দিয়েছেন, সুষ্ঠু ও নিরাপদ ব্যবস্থার জন্য পাশে ছিলেন। তাদের সহযোগিতার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। অতিথিদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। যারা দূর থেকে এসেছে তারা বিশ্রামে আছে। এয়ারপোর্ট থানার ওসি সাহেব আমাদের সাথে ছিলেন, সাথে ছিলেন আমাদের ওস্তাদ শায়েখ মাসুদ বিন মুস্তফা ও মাওলানা মাসুদুর রহমান সিদ্দিকী। এদের অক্লান্ত পরিশ্রমে, এই দুই ব্যক্তির অক্লান্ত পরিশ্রমে আজকে এই অনুষ্ঠান সফল হয়েছে, সুন্দর হয়েছে। এদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই গভীর ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। দ্বিতীয় পর্বে কোরআন তেলাওয়াত শোনার জন্য অপেক্ষা করুন, চোখ রাখুন।